মশা ধরলে কিন্তু আমি শিকার মানে উঠে
কয়াল দিতেছি, দিনে ডাকতাছে ঘুরঘুরি।
ওই যে মিস্ত্রি লোক কইছ না জীবন
দেখো দুঃখ পায় না কোন মুনি বাবা।
বাসটা লও,
তেল লইলি তো তো
চেয়ার দিতাম
লাগবে না, বাসটা লও। এবার তো দাও দাও।
হুম খারো খারো। হ্যাঁ আটটু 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 আটটু
নাম সব তো
হ্যাঁ কোন নিমনি তো সিলে আসছি।
বালুটা কাছে লইছুন বালু।
এল্লা ভালোটা এই নমারতাছ বাবা, এই নমাইরো না, খারাপ দেয়া যায়।
আলতা ভাই, আলতা ভাই,
এই ওয়ালো মাইরে দিল বালোটা কাম হইতো,
আলতা ভাই ভালো তো
এই বালোটা ওয়ালো মাইরে দিল কাকা কাম হইতো। বালোটা তুইলা দেও, আমি ওয়ালো মাইরে দিই।
আচ্ছা ওই বালুটা দিয়ে দিন, ওই বালুটা দিন।
এটা বাদ
আচ্ছা এটা আমি দিতেছি।
হুম কাকাই নয় বালু দাও দাও দাও, আমি এটা বাউ করতাছি করতাছি বাবু করতাছি, তুমি আয়ো।
হুম হয়েছে হয়েছে।
কে দিতাম ভালো বাস টাকা কেন?
ও হ্যাঁ টাকা টাকা ঢুকবো,
হ্যাঁ ঢুকো ঢুকো ঢুকো
কাজ করে এখন বউ দেম খালি জাম দেমার নাই মরবাম
বাবু খালি জাম দিব কোনিতা বালোটা মারবো, যদি যাই না ঢেলবো খালি এক মুঠ বোরা ধরে থেকে নাই মরবো, পরে তো আবার বাইরে যাবো দিতে।
তে ওন খালি এটা হেড আটকে দেম
ভালো ভিতরে আগাই দিয়ে
ভালো তো আনাই দে ভালো বেটা কোন নিদা মারলে বেটা সিদ্ধ সুদ্ধ করে হেন্দা বাইকের বাপ
বালু লই আইন, লই আইন।
তাম সাথে হলে এটা হইলো গ্যাস লাইট। এন্দা হাঁকবো, এন্দা হাঁকবো, এন্দা আইবো, এন্দা এন্দা উঠিয়া গ্যাস হেন্দা যায় এরিয়া পরে বাইরে বকইতে দিই। এই যে এই যে এই যে এন্দা যায় রে, হেন্দা হয়ে এন্দা আবার হাগু বাইরে করবো। পিলাটা দেয়া বাবা যা হোক আর হয়েছে।
আপনাদেরকে দেখাইতে পারলাম না এতক্ষণ কি করছি। আসলে এই যে এদিকটা যে ট্যাঙ্কির নিচে কিছু বোকাম আছিল, যে বোকামগুলা এগুলা বালুদা ভরে দিছি, জাম হয়ে গেছে, তো তার জন্য আপনাদেরকে দেখাইতে পারি নাই। মানে এক হাতে ফোন আর এক হাতে ওইভাবে দেখানো সম্ভব না, ঠিক আছে। তো আমি ট্যাঙ্কিটা মোটামুটি পরিষ্কার করছি, এটা আমার ওঠার জন্য বাস। তো দিই আর কিছু আছে, একটা কুলি ব্যাং আছে, এটা কি তো মনে কি এই যে মানুষ যেন পড়ছে কিন্তু ওটার কোনো পাও নাই। ব্যাং কি তো দেন। আচ্ছা তার আমি বাসায় দিই, তার হায়াত আছে, ঠিক আছে, হায়াত থাকতে কেউ মরে না, এটাই সবচেয়ে বড় কথা। তার হায়াত আছে বিদায় দেখেন সে হয়তো খাইতে পারেনি, অনাহারে আছে, অক্সিজেন খুব কম, তারে মুক্তি করে দিলাম, আল্লাহ আল্লাহ করতেছে, যাও। হ্যাঁ সে মুক্তি পাইছে, অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে, যাও। আসলে হায়াত থাকতে কেউ মরে না, ঠিক আছে। মানে আমার উঠানোর ব্যবস্থা করো। এই এই ছিল আজকের কাজ। সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য আরো ভিডিও নিয়ে আসতে বাবু ভাই, সে ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তো আমি ওঠার জন্য প্রস্তুত নিচ্ছি, এখান থেকে উঠব। ধন্যবাদ সবাইকে।